ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল রাজধানী আগরতলা জিবি বাজার। জানা যায়, বৈদ্যুতিক শর্ট সার্কিটের ফলে বাজারে একটি ফলের দোকানে আচমকাই আগুন লেগে যায়। আগুনের লেলিহান শিখা চোখের পলকে দোকানটিকে সম্পূর্ণভাবে ভস্মীভূত করে দেয়। সাথে সাথেই খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে ছুটে যায় দমকলের তিনটি ইঞ্জিন। দমকল বাহিনীর দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। এই অগ্নিকাণ্ডের ফলে অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত হয় পাশে দুটি মিষ্টির দোকান। এদিনের ঘটনা প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে এক দমকল কর্মী বলেন, মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ জিবি বাজারে একটি ফলের দোকানে আগুন লাগার খবর আসে। সাথে সাথে দমকল বাহিনী তিনটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে ছুটে যায়। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে এবং বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় বলে জানা যায়। এই ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকা জুড়েই। Bureau
ঠিক বারোটা দশে বিপন্নাসীর মিষ্টান্ন দোকানের এখানে আগুন লাগছে এমন আমরা ইনফর্ম পাইছি। আসলে পাশের দোকানে এটা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। হ্যাঁ, মিষ্টি দোকানের সঙ্গে একসঙ্গে লাগা ছিল, হঠাৎ করে এখানে আগুনটা ছড়াই গেছে গাড়ি।
আচ্ছা, প্রাথমিকভাবে কি দেখলেন, মানে কিসের থেকে এই অগ্নিকাণ্ড সংযোগ?
না না, এটা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে, মানে কয়টা দোকান পোড়া গেছে, কয়টা দোকান জিনিসপত্র,
হ্যাঁ, হচ্ছে না না, এখানে তো একটা তো দোকান পড়া গেছে, ফলের দোকান, এটার পাশে সামান্য একটু মিষ্টি দোকান একটু ক্ষতি হয়েছে, আর পাশের একটা দোকান হয়েছে, তিনটা দোকান।
কয়টা দোকান পুরা গেছে বা ক্ষয়ক্ষতি কতক্ষণ লাগলো এই আগুন তো আগুন নিয়ন্ত্রণ আনতে?
হয়তো আধা ঘন্টা।
এখন কি মানে পরিস্থিতি নিয়ন্ত্রণ?
হ্যাঁ, পুরোপুরি ইয়া আগুন নিয়ন্ত্রণে আছে, আগুন নিতে গেছে।
কয়টা গাড়ি আপনাদের এখানে আসছে?
তিনটা ইয়ে ওয়াটার টেন্ডার প্রোভাইড করা হয়েছে,
টোটাল কয়টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
তিনটা।
আপনার নাম?
Report, dainik Prohor.